সাভারে ৭ কেজি গাঁজা সহ তিনজন মাদক ব্যবসায়ী গ্রেপ্তার। তথ্য ভিডিওচিত্রে আমাদের বিশেষ প্রতিনিধি মোহাম্মদ শামীম আহমেদ। ঢাকা জেলা পুলিশ সুপার মোহাম্মদ আনিসুজ্জামান, সাধারণ সম্পাদক, Bangladesh Police Service Association ad hoc committee 2025 এর নির্দেশনায় বিশেষ অভিযান পরিচালনাকালে ঢাকা জেলা ডিবি উত্তরের অফিসার ইনচার্জ মোহাম্মদ জালাল উদ্দিন এর নেতৃত্বে এসআই নিরস্ত্র মোহাম্মদ আনোয়ার হোসেন সঙ্গীয় অফিসার ও ফোর্স সহ অদ্য ২৩শে এপ্রিল ২০২৫ তারিখ সাভার মডেল থানাধীন বিরুলিয়া বাগনিবাড়ি এলাকা হইতে আসামি ১ মোহাম্মদ মোজাম্মেল হোসেন, বয়স ২৬, পিতা মোহাম্মদ মোবারক হোসেন আমির, মাতা মোসাম্মদ আনোয়ারা বেগম, সাং বাগনিবাড়ি, থানা সাভার, জেলা ঢাকা। মোহাম্মদ শাহাবুদ্দিন, বয়স ২৭, পিতা মোহাম্মদ ওমর আলী, মাতা মোসাম্মদ সাহেলা বেগম, সাং বাগনিবাড়ি, থানা সাভার, জেলা ঢাকা ও আসামি ৩ মোহাম্মদ অন্তর ইসলাম, বয়স ২৩, পিতা বিপুল, মাতা রঞ্জন বেগম, সাং বানারসি, থানা জয়পুরহাট সদর, জেলা জয়পুরহাট, বর্তমান ঠিকানা বাগনিবাড়ি মোখলেসের বাড়ির ভাড়াটিয়া, থানা সাভার, জেলা ঢাকাদের ৭ কেজি গাঁজাসহ গ্রেপ্তার করেন। উক্ত আসামিদের বিরুদ্ধে সাভার মডেল থানায় নিয়মিত মামলা রুজু প্রক্রিয়াধীন রয়েছে।